তারপর টয়লেট পরিষ্কার করা, পাকের ঘর পরিষ্কার করা, নানান কাজ আমাদেরকে দিয়ে করাতো।
যে রাস্তা ঝাড়ু দিতে দিত, আবার টয়লেট পরিষ্কার করতে দিত।
ছাত্রছাত্রীদেরকে বাসায় ডেকে নিয়ে গিয়ে বাসার কাজ করানোর অভিযোগ উঠেছে স্কুলের প্রধান শিক্ষকের বিরুদ্ধে। ঘর ঝাড়ু দেয়া থেকে শুরু করে বাথরুম পরিষ্কার, এমন কোনো কাজই বাদ নেই যা করতে হয় না ছাত্রছাত্রীদেরকে।
আমি টয়লেট পরিষ্কার করি আর আমি বাসায় এসে ভূমি করে দিই।
তখন তার কাছে পড়তে যাইতাম আর অনেক কাজ করাইতো, তারপরে চাল গুঁড়া করাইতো, তারপরে চাল দিয়ে আবার পিঠা বানায় খাইতো।
শরীয়তপুরের ভেদরগঞ্জ উপজেলার ৪২ নং তারাবুনিয়া বোর্ড সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা ফাতেমা খাতুনের বিরুদ্ধে ছাত্রছাত্রীদের এমন অভিযোগে তোলপাড় পুরো এলাকা, বিস্মিত স্কুলের ম্যানেজিং কমিটিও।
এর বাসায় নিয়ে খাল কাটাইতো, বাথরুম পরিষ্কার করাইতো, এরপরে বাত আনাইতো।
আমার ছেলেরে দিয়ে বাড়িতে নিয়ে ফুসকুনির এক কচুরি ফেনা এটি সব সাফ করাইতো।
এখানেই শেষ নয়, বিদ্যালয়ের শিক্ষার্থী, অভিভাবক ও স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলে জানা যায়, প্রধান শিক্ষিকা ফাতেমা খাতুন পরীক্ষায় ফেল করানোর ভয় দেখিয়ে ছাত্রছাত্রীদের দিয়ে কাজ করানোর পাশাপাশি তার কাছে প্রাইভেট পড়তেও বাধ্য করত।
ক্লাস 4-এ আমার রোল ছিল 1, উনি যখন ক্লাস 5-এ উঠছি উনি আমার রোল করে দেয় 7।
আমরা যেখান থেকে যেতাম যে সময় কাজ করতে দিত, যে রাস্তা ঝাড়ু দিতে দিত, আবার টয়লেট পরিষ্কার করতে দিত।
অবশেষে শরীয়তপুর জেলা প্রাথমিক শিক্ষা অফিসার, ভেদরগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা ও ভেদরগঞ্জ উপজেলা শিক্ষা অফিসার বরাবর লিখিত অভিযোগ দেন আফসানা বেগম নামে এক অভিভাবক।
ঘর মোছা, কাপড় চোপড় ধোয়া, টয়লেট পরিষ্কার করা, চাল গুঁড়া করা, আদা রসুন বাটা, হেয়ার ছেলে গো প্যান ম্যান সাতমার যা আছে ধোয়া। যদি বাচ্চারা ধুইতে না চায় তাইলে হ্যাঁ বাচ্চাকে হুমকি দেয়, তোরা যদি এই কাজ না করস তাইলে তোকে পরীক্ষায় ফেল করাই দিব।
পাশাপাশি প্রধান শিক্ষিকার অপসারণের দাবিতে শতাধিক অভিভাবক ও শিক্ষার্থী এক হয়ে বিক্ষোভ মিছিল করেছেন। যার বিরুদ্ধে এত অভিযোগ, সেই প্রধান শিক্ষিকা ফাতেমা খাতুনের সাথে কথা বলতে চাইলে এ বিষয়ে কিছু বলতে রাজি হননি তিনি।
আমি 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 তো ওনাদের আন্ডারে চাকরি করি না।
হ্যাঁ, সেটা অবশ্যই।
তাহলে ওনারা কোনো কাজ যদি আপনাদের করতে বলে তাহলে আমি আপনাদের অবশ্যই সহযোগিতা করবো। তো ওই রকম একটা ডকুমেন্টস লাগবে না বলেন?
এ বিষয়ে ভেদরগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা আব্দুল্লাহ মামুন ক্যামেরার সামনে কথা বলতে রাজি না হলেও তদন্ত সাপেক্ষে ব্যবস্থা গ্রহণ করার আশ্বাস দেন তিনি।